আসসালামু আলাইকুম, আমি লিটন, sr job bd র নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে সেনাবাহিনী সদর দপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তো এই বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেনাবাহিনী সদর দপ্তর, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, ক্যাডেট কলেজ পরিচালনা পরিষদ, ঢাকা সেনানিবাস, ঢাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যা বলা আছে, ক্যাডেট কলেজ সমূহের নিম্নে বর্ণিত শূন্য পদসমূহে পূরণের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে পত্রিকায় প্রকাশের তারিখ হতে আগামী 16 নভেম্বর 2021 তারিখের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি। এছাড়া বন্ধুরা, এখানে প্রয়োজনীয় যোগ্যতা, বেতন স্কেল, জেলা কোটা দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে জুনিয়র স্টোর কিপার, পদ সংখ্যা 1টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে হাসপাতাল অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা 1টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা 3টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 5টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী বাবুর্চি, পদ সংখ্যা 3টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে ম্যাস ওয়েটার, পদ সংখ্যা 10টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে গ্রাউন্ডসম্যান, পদ সংখ্যা 2টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে লাইব্রেরিয়ান, পদ সংখ্যা 2টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে প্রদর্শক, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, পদ সংখ্যা 3টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী ইলেকট্রিশিয়ান। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 2টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে পেইন্টার, পদ সংখ্যা 1টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে ডরমেটরি বেয়ারার, পুরুষ, পদ সংখ্যা 1টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে মালি, পদ সংখ্যা 12টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে বাস হেল্পার, পদ সংখ্যা 2টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা 2টি। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব আবেদনপত্র প্রেরণের পদ্ধতি। অনুচ্ছেদ 1 এ বর্ণিত যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীগণ ক্যাডেট কলেজ পরিচালনা পরিষদের ওয়েবসাইট www.cadetcollege.army.mil.bd হতে application form employee in cadet college document download করে আগামী 16 নভেম্বর 2021 তারিখের মধ্যে নিম্নে বর্ণিত ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
অনুচ্ছেদ ১ এর ক্রমিক নং ১ হতে ৮ পর্যন্ত computer operator, junior store keeper, হাসপাতাল অ্যাটেন্ডেন্ট, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, নিরাপত্তা প্রহরী, সহকারী বাবুর্চি, মেস ওয়েটার ও গ্রাউন্ডসম্যান পদবী প্রার্থীগণ নিম্নে বর্ণিত ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করবেন। এবং অনুচ্ছেদ ১ এর ক্রমিক নং ৯ হতে ১৭ পর্যন্ত লাইব্রেরিয়ান, প্রদর্শক, সহকারী electrician, laboratory assistant, painter, dormitory bearer, মালি, বাস হেল্পার এবং পরিচ্ছন্নকর্মী পদবীর প্রার্থীগণ নিম্নে বর্ণিত ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করবেন। আমরা এখন দেখব আবেদনপত্রের সাথে নিম্নে বর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ৪ কপি সত্যায়িত রঙিন ছবি এবং অফেরতযোগ্য ২০০ টাকার ডিমান্ড ড্রাফট নিম্নবর্ণিত ঠিকানায় প্রেরণ করতে হবে। তো বন্ধুরা, এখানে ঠিকানা দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এবং প্রার্থীর বয়স ২৫ মার্চ ২০২০ তারিখে প্রার্থীর বয়স ১৮ হতে ৩০ বছরের মধ্যে হতে হবে। এছাড়া বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল সেনাবাহিনী সদর দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।